জয় মানে জয়, জয় মানে ভিক্টরি। और एक नमरूद पैदा हुआ।
যে আমার পরিবার আর রাজনীতি করবে না।
১৬ বছরের শাসনামলে প্রায় পুরো সময়ই আওয়ামী লীগ জড়িত ছিল লুটপাট, গুম, খুন, চাঁদাবাজি ও দুর্নীতির সাথে। এ ব্যাপারগুলোকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন দিয়ে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সেসব নিয়ে শেখ পরিবার বা তাদের আত্মীয় স্বজন বা নেতাকর্মীদের বিন্দুমাত্র অনুশোচনা নেই। সম্প্রতি স্বৈরাচারী হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক পেয়েছে বিশাল দুর্নীতির অভিযোগ। তবে সত্য বের হয়ে আসতেই লজ্জিত হওয়ার পরিবর্তে জয় উল্টো বড় গলায় কথা বলা শুরু করেছেন। শুধু তাই না, হাসিনার ছেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে রীতিমতো তুচ্ছ তাচ্ছিল্য করছেন। তিনি জানিয়েছেন ইউনূস নাকি তার কিছুই করতে পারবেন না। চলুন জানা যাক ঠিক কি দুর্নীতি করেছেন জয় এবং কেন তিনি প্রধান উপদেষ্টাকে চ্যালেঞ্জ জানালেন। জয়ের নামে দুটি বাড়ির সন্ধান পেয়েছে দুদক, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় ৫৩ কোটি টাকা। দুদকের একটি অনুসন্ধান টিম নিশ্চিত করেছে বাড়ি দুটি কেনা হয়েছিল ২০১৪ সালের ৫ই মে এবং ২০২৪ সালের ৬ জুলাই। এর মধ্যে গ্রেট ফলস এলাকার পার্কার হাউস ড্রাইভে অবস্থিত বাড়িটি ২০২৪ সালে একক মালিকানায় কেনা হয় $৩৮,৭৯,০০০ বা ৪৫ কোটি টাকায়। দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, আদালত আদেশ দিলে সংশ্লিষ্ট আইনি সহায়তার মাধ্যমে যুক্তরাষ্ট্রে যোগাযোগ করা হবে, যাতে সেখানকার কর্তৃপক্ষ ওই সম্পদ জব্দ করতে পারে। দুদকের মতে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে আরও ১৩টি বাড়ি এবং একটি শপিং মলের মালিকানার অভিযোগ আছে। এসব অভিযোগের এখন তদন্ত চলছে। তাছাড়া জয়ের বিরুদ্ধে প্রায় ৩০০ মিলিয়ন মার্কিন ডলার বা ৩০,০০০ কোটি টাকা বিদেশে পাচার করার অভিযোগ আছে। এসব অভিযোগ অস্বীকার করে সাবেক প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা জয় নিজের Facebook অ্যাকাউন্টে লিখেছেন, ভার্জিনিয়াতে আমার দুটি বাড়ি নেই, আমি একটি বাড়ির মালিক। আমি এটা ২০১৮ সালে কিনেছি, গত বছর নয়। গত বছর বিবাহ বিচ্ছেদের পর বাড়ির মালিকানা শুধু আমার নামে বদল করা হয়, অন্যটি আমার আগের বাড়ি। এটি বিক্রি করেই আমি বর্তমান বাড়িটি কিনেছি। বাড়িটি যখন কেনা হয় তখনকার চেয়ে এখন এটির দাম বেড়ে হয়েছে ১.৫ মিলিয়ন বা ১৮ কোটি টাকা। কেনার সময় আমাকে এর চেয়ে অনেক কম দাম দিতে হয়েছিল। জয় আরও লিখেছেন, আমি বৈধভাবে অর্থ কামিয়েছি এবং এখানে ট্যাক্স দিয়েছি। দুদক আমার সম্পত্তি জব্দ করতে চায়, আমি তাদের তা করতে চ্যালেঞ্জ করছি। আমার আইনজীবীরা দুদকের মোমেনের জন্য মার্কিন আদালতে তৈরি থাকবে। সজীব ওয়াজেদ জয় আরও লিখেছেন, এখানে আমরা যতগুলো সম্ভব আগ্নেয়াস্ত্র ও গুলি রাখতে পারি, এর কোনো লিমিট নেই। এ কারণে আমি ভয় পাচ্ছি না। আত্মরক্ষার যথেষ্ট সক্ষমতা আমার আছে। আমার বাড়ি ৩২ নম্বর নয়, ইউনূস সরকার আমার কিছুই করতে পারবে না। Navid Hasan, Sonali news.